একদমই তাই, তুমি যে কথা বলছিলে যে কেন বারবার লোহিত সাগরকেই টার্গেট করা হচ্ছে, জলদস্যুরা কেন এই এলাকাকেই বেছে নিচ্ছে, কিন্তু এর পাশাপাশি আমরা দেখাবো যে গতকাল থেকে আজ পর্যন্ত ভারতীয় সময় অনুযায়ী কিভাবে পর পর হামলা হয়ে চললো। আমরা আসি দৃশ্য একে, অর্থাৎ অ্যাটাক নাম্বার ওয়ান যা ঘটলো লোহিত সাগরে। লোহিত সাগরে আমরা বিভিন্ন সময় পণ্যবাহী জাহাজগুলোকে যে টার্গেট করা হচ্ছে জলদস্যুদের তরফ থেকে তা দেখতে পাচ্ছি, কিন্তু কি হলো শনিবার ভারতীয় সময় রাত সাড়ে দশটা নাগাদ সেখানে ড্রোন হামলা করা হলো এমভি সাই বাবা নামে একটি পণ্যবাহী জাহাজ, যার মধ্যে ছিল ভারতীয় পতাকা লাগানো এই জাহাজটি, তাকে ড্রোন হামলার মুখে পড়তে হলো। এবং যেখানে অভিযোগ করা হচ্ছে যে ইয়েমেনের জঙ্গি গোষ্ঠীরা থেকে থাকতে পারে এই হামলার নেপথ্যে, সেই জায়গা থেকে এত বারবার এই ধরনের ঘটনা কেন ঘটছে সেই নিয়ে প্রশ্ন উঠছে। এবং যেভাবে এখানে পর্যন্ত এখনো পর্যন্ত এই হামলা যে হলো তাতে করে স্বাভাবিকভাবেই জাহাজের ক্ষতি হয়েছে, কিন্তু হতাহতের কোনো রকম খবর পাওয়া যায়নি। এবার আসি দৃশ্য দুই, অর্থাৎ হামলা নাম্বার দুই, দ্বিতীয় হামলাটা ঠিক কীরকমভাবে হলো সেই বিষয়টায় নজর রাখবো। শুধুমাত্র লোহিত সাগর বা এডেন উপসাগরেই নয়, দেখা যাচ্ছে ভারত মহাসাগরেও পণ্যবাহী জাহাজ বা রাসায়নিক বহনকারী জাহাজগুলোকে টার্গেট করা হচ্ছে, জলদস্যুদের তরফ থেকে টার্গেট করা হচ্ছে। এবং এখানেও দেখা যাচ্ছে যে ভারতীয় উপকূল থেকে দুশো নটিক্যাল মাইল দূরে যেভাবে অ্যাটাক করা হলো সেখানেও ড্রোন হামলা হলো। এবং আমেরিকার তরফ থেকে বলা হচ্ছে কি না এর পেছনে Iran এর হাত রয়েছে, এবং আমেরিকার তরফ থেকে অভিযোগ যে দু হাজার একুশ থেকে এখনো পর্যন্ত এটা হলো Iran এর তরফ থেকে জাহাজকে লক্ষ্য করে সপ্তম আক্রমণ নিশান।
একেবারেই যে কথা যে কথা বিশাখা বলছিল যে এ কি কারণে কি কারণে এই পরিস্থিতি তৈরি হচ্ছে এবং কি কারণে কি কারণে ভারতকে দুটো যুদ্ধজাহাজ পাঠিয়ে দিতে হলো ওই এলাকায়। দুটো যুদ্ধজাহাজ, ছোটখাটো যুদ্ধজাহাজ নয়, আইএনএস কোচি এবং আইএনএস কলকাতা, যে দুটো যুদ্ধজাহাজের কথা আমরা বলছিলাম, সেই দুটো যুদ্ধজাহাজ কিন্তু আমি বারবার বলছি ভারতীয় নৌসেনার অত্যন্ত সফিস্টিকেটেড ক্লাসের, অত্যন্ত উঁচু শ্রেণীর দুটো যুদ্ধজাহাজ। সেই দুটো যুদ্ধজাহাজকে গালফ অফ এডেনের কাছে বা এডেনের উপকূলের কাছে পাঠানো হয়েছে, মানে এটা কিন্তু এটা কিন্তু খুব বড় পদক্ষেপ। লোহিত সাগর ও এডেন উপসাগরে পরপর হামলা হচ্ছে। সাগরে দস্যু কারা সেটা বোঝার জন্য এই প্লাজমাটা আবার আপনাদের দেখাচ্ছি। একাধিক পণ্যবাহী জাহাজকে লক্ষ্য করে এখানে বারবার হামলা চালানো হচ্ছে। সেটা শুধু ভারতের জাহাজ এমন নয়, জাপানের জাহাজ আক্রান্ত হচ্ছে, ইউরোপীয় জাহাজ আক্রান্ত হচ্ছে। হামলা চালাচ্ছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুথি, যেটা এতক্ষণ ধরে বলছিলাম কারা এই হামলাটা চালাচ্ছে। ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুথি, ইয়েমেনের সরকারের হাত থেকে যারা ক্ষমতা দখল করতে চায় এবং ইয়েমেনের একটা অংশের দখল যারা ইতিমধ্যেই নিজেদের হাতে নিয়েছে, যে কারণে এডেনের মতন বন্দর শহরগুলো এখন তাদের কবজায়। এই এই জঙ্গি গোষ্ঠীর উপদ্রবে ওই এলাকায় পরিস্থিতি এমন হয়েছে যে ওই এলাকার পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য ভারতকে দুটো যুদ্ধজাহাজ এলাকায় পাঠাতে হলো এবং পরিস্থিতি যে আরও উত্তপ্ত হতে পারে, অর্থাৎ হামলা যদি বাড়তে থাকে, এই হামলা যদি না থামে, তাহলে তাহলে ভারতীয় রণতরী যে ওখানে সামরিক পদক্ষেপ করতেই পারে এবং সেটা করলেই ওই এলাকার পরিস্থিতির উত্তেজনা যে আরও বাড়বে তা নিয়ে তো কোনো সন্দেহ নেই। বিশাখা।